নারী কুলে বিধি আরে ব্যর্থায় জরি নিলাম নারী কুলে বিধি হাই রে। আরে নম নম দেবী মাগো নম নারায়ণ বিধি। আরে তোমার চরণবতী মা লতায়ে ধরণী বিধি। আরে কেন নাম দিলাম বিধি গো অতি শিশুকাল বিধি। মা, কেন না মরিলাম আমি অতি শিশুকালে? যদি অতি শিশুকালে আমি মরতাম, আমায় এই দুঃখ মেয়ে দেখতে হতো না। এই নারী জীবনে এত দুঃখ এত জ্বালা বলে দাও না।
বলি ও বলি বেহুলা,
ওরে না হইলাম, ওগো না হইলাম মাসপক বিনয় চারি বিধি। আরে বাস ধরে পদ্মাবতী মরে করে নারী বিধি। আরে নদীতে জোয়ার আসে মত করে খেলা বিধি। নারী জাতির জৈবন কালে সবই গলার মালা বিধি। আরে তুমি দিলে পয়সা দানো দেবী দিবে বর বিধি। আরে দেবানদী ভক্ত মাইরা দিবেন হুলুর ধ্বনি বিধি। আরে জগত জীবন কবি বন্দে বিশ্ব হরি।
আরে প্রেমানন্দে ভক্ত মায়েরা দিবেন হুলুরি ধ্বনি। আরে ব্যথায় মা, আর যা আসার সময় বয়ে গেল মা, পূর্বের বেলা পশ্চিমে ঢলিল, আরে ফিরে আসবে না মা। দেখবে মা, সুখের দিনে সবাইকে পাবে, যেদিন দুঃখ পড়বে সেই দিনে তোমার এই দুঃখের সাথী দিনে কেউ হতে চাইবে না।
বলি অবন বেহুলা।
একে করে সমস্ত মায়ের ভক্ত আমার দান করে যায়, যেই ভক্ত যে বাসায় দান করে যায় তাদের আশা দেবী অবশ্য তাদের তাদের কল্যাণ করবে। তবে দেবীর কাছে নিবেদন করি, হে দেবী, তাদের সংসারকে তুমি ছত্র ছায়াতে তুমি রেখো মা, তাদের টাকা সিঁদুরকে তুমি উজ্জ্বল করে রেখো। তোমার কাছে বারে বারে যেন আমায় কে যেন বন বেহুলা বেহুলা বলে ডাকে, সেই কণ্ঠের সুর যেন মনে চেনা চেনা মনে হয়। এই মতো করে আমার দাদার আমায় ডাকতো, তবে কি আমার দাদারই এসেছে? না, আসবে কেন মা? আমার ভিতর স্বামী ছাড়া এই জগতে তো আমার কেহ নেই। আমার যেদিন বিয়ে হয়েছিল সেদিন আমার সকলে বলেছিল, জানিস বেহুলা, যারা আপন তারা হয় পর, পর হলো আপন, আপনকে দিবি সুখে সংসার করিবে, আর আমায় তোমায় নিতে যাব। কিন্তু মা সে ভাগ্যে আমার হলো না। নবীর বয়সে বিধি আমার বিধবা সাজালো, এত দুঃখ দিলে আমায়, বলে দাও না তুমি এই জীবনে আমায় কেন দুঃখ দিলে, বলে দাও, তুমি বলে দাও। এক এক করে সকল মায়ের ভক্তরা দান করে যায়, যে ভক্ত যে বাসায় দান করে যায় তার আশা যেন পূর্ণ করে আমার প্রভু জগন্নাথ। যারই দান তারই পূর্ণ মা সর্বশাস্ত্রে কয়, এক গুণ দান করলে তার লক্ষ গুণ হয়। প্রথমে আমার এক ব্রাহ্মণ মাসি আমায় কুড়ি টাকা দিয়ে গেছিলেন, এক আমার দিদি ভাই তিনিও কুড়ি টাকা আমায় দান করে গেছে। কিন্তু যেই ভক্ত যে বাসায় দান করে যায় সকল আশা যেন তাদের পূর্ণ করে। এই দেবীর কাছে নিবেদন রাখি, দেবী এই তোমার এই মণ্ডপে যত ভক্তগণ আছে সকলে ভক্তগণকে তুমি কৃপা করবে, আর সর্প ভয় থেকে সকলকে তুমি দূরে রেখো। তোমার ছত্র ছায়ায় যেন তুমি তাদেরকে লুকিয়ে রেখো মা, তোমার কাছে নিবেদন।
দাদা দেখো না, ওই অদূর থেকেই একটা খলার মান্তাস করে কি যেন ভাসতে ভাসতে আমাদের দিকে আসছে। তাই
সত্যি বলেছ ভাই, ওই তো সামনে কে যেন ভাসতে ভাসতে চলে আসছে।
চলো না,
একটি কাজ কর না ভাই।
সত্যি আমরা উচ্চ স্বরে রাখবো, যদি আমাদের মন থাকে দাদা
বেশ, অবশ্যই সাড়া দেবে।
আমাদের ডাকে সারা দেবে, আর যদি আমাদের মন না থাকে সে ভাসতে ভাসতে চলে যাবে দাদা। তাই বেশ।
বেশ ভাই, একসঙ্গে উচ্চকণ্ঠে ডাক দাও।
বেহুলা
একে বারে বারে যেন বেহুলা বেহুলা বলে রাখি, একটি আমি উচ্চ স্বরে আমি ডাক দেব। দাদা
ও বোন বেহুলা, ও বোন বেহুলা,
দাদা,
কি
তোমরা এসেছো দাদা,
ওই বোধহয় ওই মান্তাস থেকে নেমে তুই আমাদের কাছে আয়।
দাদা
কালা,
একবার তোমরা চেয়ে দেখো তো আমায় কত সুন্দর মানিয়েছে গো। যেই বোনকে তোমরা লক্ষ্মী প্রতিমার মতো করে সাজিয়ে দিয়েছিলে,
ওরে কালা, আমরা কি দেখছি রে ভাই?
হ্যাঁ
আমরা কি দেখতে পাচ্ছি? আমার বোনের দিকে আমি তাকাতে পারছি না ভাই, আমি যে তার সঙ্গে কথা বলতে পারছি না। কালাই
দাদা দেখো না, বড় আশা করে তোমরা আমায় বিয়ে দিয়েছিলে, গেলাম বাসন মন্দিরে, রবির বয়সে সাজিলাম আমি
কি ওরে
বড় আশা করে বিদিলি মরে, এই কি হলো দাদা, বাসর ঘরে দাদা, বাসর ঘরে
কানন
বড় আশা করি দাদা দিলি মরে, এই কি হলো দাদা বাসর ঘরে, দাদা বাসর ঘরে।
কি কানন?
হায় রে বিধি, হায় রে বিধি, হায় রে বিধি, হায় রে বিধি। আর এক রাত্রি পহর গেল বাসর দেখিতে, তুইও পর রাত গেল পাশা খেলিতে, দাদা পাশা খেলিতে।
আমি তো সহ্য করতে পারছি না।
দাদা আমার, দাদা আমার, হায় রে বিধি, হায় রে বিধি।
কি হলো বোন?
আর তিন পর রাত গেল রন্ধন করিতে, চার পর রাত্রি গেল কাঁদিতে কাঁদিতে, দাদা কাঁদিতে কাঁদিতে।
হায় রে বিধি, হায় রে বিধি, দাদা আমায়, দাদা আমায়, হায় রে দারুণ বিধি এ ছিল কপালে, মৃত্যু স্বামী লইয়া যাব দেবতা নগরে, দাদা দেবতা নগরে।
আরে বোন না।
বোন, কোথাও যেতে হবে না বোন, আর কোথাও যেতে হবে না।
বড় আশা করি দিদিলে মরে, এই কি হলো দাদা সরে গরে, দাদা সরে।
কানাই, ওরে কানাই,
বলো না দাদি, কি হয়ে গেল?
আর কোথাও যাস রে বোন, এই সমুদ্রের জলে আর ভাসতে হবে না রে বোন, আর ভাসতে হবে না। আজকে যে দু ভাই মিলে আমরা তোকে নিতে এসেছি রে বোন।
দাদা আমায় নিয়ে কথাই যাবে গো?
দেখো বোন, আজকে কোথায় নিয়ে যাব এমন কথা বলতে পারলে আরে হতভাগিনী বোন, আজকে তোকে আমরা বাড়ির মধ্যে নিয়ে যাব রে বোন, আমার মায়ের কাছে রে বোন, আমার মায়ের কাছে।
দাদা তোমরা ভুলে গেছো, যেদিন আমায় বিদায় করে দিয়েছিলে বলেছিলে বল, আর জানিস বল, সর্বশ্রেষ্ঠ নারী জীবনের অলঙ্কার হয় একমাত্র স্বামী। আজ স্বামীর কথা, স্বামীর চরণে প্রতিদিন প্রণাম করবে, আর।